নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম। বন্ধুরা, আজ মিথুন রাশির সাড়ে সাতির খারাপ প্রভাব থেকে বাঁচার ব্যবস্থা এবং টোটকা সে বিষয়ে বলবো, যাদের মিথুন রাশি তাদের উদ্দেশ্যে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনাদের জন্য নিত্য নতুন এই ধরনের ভিডিও নিয়ে আসি। আপনার একটি শেয়ারে অন্যের ভাগ্য পরিবর্তন হতে পারে। বন্ধুরা, যাদের মিথুন রাশি তারা এই টোটকা করে দেখতে পারেন। বন্ধুরা, শনির অশুভ প্রভাব নিবারণের জন্য এই ব্যবস্থাগুলো নিলে লাভ হতে পারে। প্রথম চরণে কি করণীয়? এক নম্বর, শনির উপাসনা করতে হবে, শনি যন্ত্র ধারণ করতে হবে। দু নম্বর, শুকনো নারকেল জলে প্রবাহিত করবে। তিন নম্বর, সাপকে দুধ খাওয়াবে। দ্বিতীয় চরণে শনি থাকলে এক নম্বর হনুমান চালিসা পাঠ করবে। দু নম্বর, শিবলিঙ্গে দুধ ঢালবে। তিন নম্বর, শনিযন্ত্র ধারণ করবে এবং তৃতীয় চরণে শনি তৃতীয় চরণে এলে এই ব্যবস্থা নিলে শুভ ফল লাভ হবে। এক নম্বর, মদ্যপান করবে না। দুই নম্বর, নৌকার পেরেক দিয়ে আংটি বানিয়ে ধারণ করবে। তিন নম্বর, চাকরের সাথে ভালো ব্যবহার করবে। চার নম্বর, খালি পেটে মন্দিরে যাবে। তাহলে দেখবেন ধীরে ধীরে আপনাদের এই সাড়ে সাতি থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, জন্মরাশির বারোটি ঘরেই আসে এবং আড়াই বছর পর্যন্ত স্থিত হয়। এভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ঘরে আড়াই বছর করে মোট সাড়ে সাত বছর থাকে। একেই শনির সাড়ে সাতি বলে। বন্ধুরা, কথা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।